হ্যালো বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা দেখতে পাচ্ছেন শালুক ফুলের গাছ। এই শালুক ফুলের গাছের অনেক ঔষধি গুণ রয়েছে। আজকে আপনাদেরকে ডায়াবেটিস রোগের ক্ষেত্রে এই শালুক ফুল গাছের উপকারিতা বলবো। এই শালুক ফুল সাধারণত যেসব জায়গাতে কম জল থাকে, যেমন খাল, বিল, পুকুর, ছোট পুকুরগুলোতে এই গাছ হতে দেখা যায়। এই ফুলের গাছ অযত্নেই বেড়ে ওঠে, সার বিষ দিতে হয় না তেমন। এই শালুক ফুল অনেকে আবার রান্না করে খায়। এই শালুক ফুলের এই বড় পাতাগুলোতে অনেককে আবার ভাত খাওয়ার জন্য ব্যবহার করে। এই যে দেখতে পাচ্ছেন শালুক ফুল, যারা ডায়াবেটিস রোগে ভোগেন তারা যদি এই শালুক ফুলের যে কন্দটা হয় ওটাকে চূর্ণ করে 10 থেকে 15 গ্রামের মতো প্রতিদিন সকালে খালি পেটে জল দিয়ে খেতে পারে, তাহলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে। এই শালুকের কন্দ আপনাদেরকে চূর্ণ করে ভালো করে রোদে শুকিয়ে নিতে হবে। তারপর কোনো কাচের বয়ামে রেখে দিলে দীর্ঘদিন থাকে, সহজে নষ্ট হয় না। ডায়াবেটিসের রোগী যারা, তারা যদি ওই কন্দের চূর্ণ 10 থেকে 15 গ্রাম সকালে খালি পেটে নিয়মিত খেতে পারে, তাহলে ডায়াবেটিস কন্ট্রোলে থাকে।